নমস্কার, আমি রিমা। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। তো এখন বাজে ওই সকাল সাড়ে নটা নাগাদ। এখন থেকে ভিডিওটা আপনাদের সাথে শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রথমে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছেলে চলে গেছে তার বাবার সাথে স্কুলে। তো এখন আমি চলে এসেছি ওপরের ঘরে সমস্ত কাজকর্মগুলো করে নিতে। বাসি বিছনাটাকে সুন্দর করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিলাম। ড্রেসিং টেবিলের এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকে, সেগুলোকেই গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়া হয়ে গেছে, চলুন এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরের সমস্ত কাজকর্ম করে এখন আমি চলে এসেছি বারান্দায়। বারান্দায়ও কিছু টুকিটাকি কাজকর্ম থাকে, সেগুলো করে নিচ্ছি। তার আগে একটু জল খেয়ে নিই। জল খেয়ে যে সমস্ত জামাকাপড়গুলো কাচতে হবে সেগুলোকেই এখন রেডি করছি, কলে নিয়ে যাব। যেহেতু নিচে কল আছে, সমস্ত কিছুই সেখানেই নিয়ে যেতে হয় কাচার জন্য। এই দেখুন জামা কাপড়গুলো এখানে রেখেছি, এখন নিয়ে যাব নিচে কাচার জন্য। দেখুন পাশে বোতলগুলোও রাখা রয়েছে, ওগুলোও বাসি জল আছে, ফেলে নতুন জল ভরবো, তাই নিচে নিয়ে যাচ্ছি।